বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসা আশীর্বাদে। তো এখন বাজে সকাল নটা দশ হয়ে গেছে। তো আমি আর একটা নতুন ব্লগের সাথে সবাইকে জানাই স্বাগত। এখনও কাজ হয়নি বন্ধুরা, সব কাজ ছড়িয়ে ছিটিয়ে। কালকে বিয়ে বাড়ি গেছিলাম, সে কাপড় টাপড় ছেড়ে এখানে রাখা আছে, সব এখানে এখন ঝাড় দিতে হবে, গোছাতে হবে, কাঁচাও আছে, জানি না বেড হবে সব আবার। অনেক জিনিস গুছানোর বাকি, সবই গুছিয়ে রেখে দিয়ে এই জন্যই কাপড় কাচাটা দিয়ে রাখি। এই দরজাটা খোলা থাকলে না ভীষণ হাওয়া আসে, এত হাওয়া আসে। বাইরেটা ঝাড়পাট দিয়ে ধুয়ে টুয়ে চলে এলাম। এখন দিয়ে রাখছি, পরে বেলা হলে যখন ঝাড় দেওয়া হয় তখন ঘরেও সব শুকায় ঢেলে রাখি। তারপরে খিচুড়ি করতে সকালবেলা এক ঘন্টা লেগে যায়, তো ঘরে চারিদিকে ছড়ানো ছিটানো। তো চলো কাজ টাজ জিনিসপত্র সেরে নিই, পরে আসছি আবার, সাথে থেকো। সেটা আমি তুলে দিচ্ছি এবার, আর লাগবে না, গরম পড়ে গেল, আর ঠান্ডা পড়বে না। কেচে রেখে দিয়েছি, তুলবো তুলবো করে তোলাই হয়নি, কাজ আর কাজ, এটা ওটা করতে করতে সময়। এমনিকে তুলে দিয়ে একেবারে সকালবেলা গুছাচ্ছি। এখন ওই শাড়িটা শাড়িটা রোদ্দুরে দিতে হবে, শাড়িটা একটু রোদ্দুরে দিয়ে তারপর তুলবো। ওর বাবার দুটো উডি কাচতে হবে, ওনার গুনে দুবার করে পরা হয়ে গেছে, দুবার তিনবার করে দুটো উডি বাইরে বেরাবো। বাবা এর কোথায় আগা কোথায় গোড়া বোঝা যাচ্ছে না কেন। এই সোয়েটারটা বন্ধুরা সবাই পছন্দ, এটা যখন আনি তখন কেউ নেয় না, যখন যেটা না বিক্রি হয় তো আমি পরি, সেটাকে তখন ভালো লাগে, কিন্তু প্রথমে দেখে কেউ নেবে না। এই সোয়েটারটা একদম জব্বর সোয়েটার, এটা পরলে আর কিচ্ছু লাগবে না, এত গরম এই সোয়েটারটা। এমনি সব আমার বিক্রি সোয়েটার জানো বন্ধুরা, সব আমি বিক্রি করতাম, আমি ওর থেকে একটা করে নিয়ে নিতাম। তা বলছে আমার ব্যবসা কত সুন্দর ছিল, সব আমার নষ্ট হয়ে গেছে জানেন। এসব আগে তুলতাম আমি এগুলি আস্তে আস্তে।
আবার হবে, ঠাকুরের দয়া, তোমাদের ভালোবাসা, আবার হবে, আশা করি হবে। এই চাদর, এই চাদরও আমার বিক্রির চাদর, এগুলো সব একসময় কেচে রেখে দিয়েছি সব। এগুলো কত সুন্দর দেখুন, এরকম ফেন্সি মাল তুলতাম সব আমি। কেচে রেখে দিয়েছি, আলমারি থাকলে তো বাইরে ধুলো, চারিদিকে ঘর বাড়ি হচ্ছে, সিমেন্ট বালি ভর্তি হচ্ছে বাড়িতে। তো চলো এমনি আলমারিতে তুলে দিই, থাকলেই বাইরে নোংরা হবে। ওই কাপড়টা একটু রোদে দেবো, ছাদে নিয়ে গিয়ে। শাড়িটা একটু রোদ খাওয়াতে হবে, একটু রোদে দিয়ে রাখলে না এইটা যে পরি তার এটা বেরিয়ে একটু রোদে দিই। ও বাবা, পুতুল আবার শাড়ি পরিয়েছিল দেখুন, সেফটি পিন দিয়ে শাড়ি পরেছি, মানে শাড়ি নিজেই পরেছি, ওই যে কী বলে কুচিতে আবার সেফটি পিন মেরে দিয়েছে মেয়ে কায়দা করে কালকে। বিয়ে বাড়ি টাড়ি গেলে ও একটু এসে সাজিয়ে গুছিয়ে দেয়, কাকি এটা করো, কাকি ওটা করো। শাড়িটা ভালো হয়েছে বন্ধুরা, দেখো অনেকদিন পর একটা শাড়ি নিয়েছি, সেদিনকে গেছি, পছন্দ হয়েছে এটা, আমি দেখি নিই, টুকটাক লাগে বিয়ে বাড়ি টাড়ি যেতে। একটু রোদে দিয়ে আসি। এর সাথে একটা ব্লাউজও কিনে আনলাম। ব্লাউজটা কী হয়েছে জানেন, ব্লাউজটা দিয়েছে ছোট, আমিও দেখে নিইনি, ছত্রিশ সাইজ বলেছি, দিয়েছে চৌত্রিশ সাইজ। এবার গায়ে দিয়ে আমিও খেয়াল করিনি, তাহলে দেখি এত টাইট হচ্ছে কেন, ছত্রিশ সাইজ ব্লাউজ, আমি কি আরও মোটা হয়ে গেলাম? সবাই বলছে রোগা হয়ে গেছি, আর ব্লাউজ কী কেরাতে হলো? ও বাবা, তারপর নাম্বার দেখি কি চৌত্রিশ সাইজ ব্লাউজ। লাস্টে কী করবো, এই ব্লাউজটা দিয়েই পরে গেলাম। ভাগ্যিস এটা ছিল, নাহলে তো বানাতোই না। শাড়িটাও এনেছি, লাস্টে ওইটা দিয়ে পরে গেলাম। ওইটার সাথে তুলতে ছিল না, এইটা দিয়েই পরে নিয়েছি, বোঝা যায় না তো। শাড়িটা একটু হালকাই আছে তো, ভারী আছে। তো চলো এগুলোকে ছাদে দিয়ে আসি, ছাদে দিয়ে এসে বাকি কাজগুলো করবো।
এগুলোকে না তুললে এই যে তুলো তুলো কাচার পর কিরম হয়ে যাবে, সারা ব্লাউজটা ভর্তি হয়ে যাবে। এগুলোকে একটু তুলে নিতে হবে। এখন সময় হবে না, থাক পরে তুলবো। বসে বসে এগুলোকে তুলতে হবে গুছিয়ে, অনেক সময় লাগে এসব করতে গেলে। রেখে দিই, কাজ হবে। তো এগুলোকে ছাদে দিয়ে দিই, দিয়ে তারপর দেখি টিফিন টিফিন কি বানাই। আমি ছাদে দিই আগে। বন্ধুরা সকাল থেকে কাজ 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 চললো। আজকে এখন আমার চান হয়নি, দেখো দুটো বেজে গেল, মাথায় তেলও দিতে হয়নি, শ্যাম্পু করেছি কালকে। যাই হোক, রান্না হয়ে গেছে। কী রান্না হয়েছে তোমাদেরকে দেখাই। এই দেখো গরম ভাত হয়ে গেছে, আর হয়েছে কি বলে, ও থালা থালা চাপা দিয়ে দিয়েছি কত, দেখো। এই যে আজকে ফুলকপি আলু পোস্ত দিয়ে করেছি, ফুলকপি আলু পোস্ত। আর এই দিক দিয়ে দেখাই ঘুরিয়ে ঘুরিয়ে, এই যে টমেটো দিয়ে মুগ ডাল, তো এটা তো আমাদের ফেমাস হবেই। তো ভাবলাম যে কি টমেটো দিয়ে ডাল করে, খালি আমাদের টমেটো দিয়েই মুগের ডাল হয়, টমেটো দিয়ে ডাল। আর রান্না হয়ে গেছে, এই যে গ্যাস পরিষ্কার হবে, ডাল আর এই হয়েছে। আর এই যে এখানে হচ্ছে কুমড়ো ফুলের বড়া ভাজি দিয়ে দিয়েছি, আস্তে আস্তে হোক এখন এটা একদম টুকটুক করে, যেটা যত আস্তে আস্তে হবে তত জিনিসটা টেস্টি হবে। মাঝে মাঝে একবার করে উল্টে দিচ্ছি। বড়া ভাজা, ডাল আর ফুলকপি আলু পোস্ত, এই হচ্ছে রান্না। চলো চলো এগুলি করে নিয়ে গ্যাস ট্যাস মুছি, চান করতে যাব, পরে আবার আসছি। টাটা।
বলো।
এটা বাঁ দিকে সিমেন্টের রাস্তাটা বেরোয়।
হুম,
তুমি এই লেবু নিয়ে এখন আড়াইটে বাজে বসেছো, কখন উঠবে? তিনটে বাজে।
হয়ে গেছে, এই তো চান করতে যাবো।
সিমেন্টের রাস্তাটা বুঝলে সরু?
সব হয়ে গেছে।
ওই যে আর এক টুকরো আছে, এক টুকরো আছে, হয়ে গেছে। লেবুনি পরে পরে তো শুকিয়ে যাচ্ছে,
এ তো শুধুমাত্র এই রস তো মনে হয় নেই, খোলা মোটা।
হ্যাঁ, ওই একটু এগিয়ে আসুন, দেখুন বাঁ হাতে একটা ছোট্ট গলি ঢুকে গেছে সিমেন্টের রাস্তা।
খুব একটা রস নেই। বাবা বললো আবার নাকি একটু টক, একটু চিনি দিতে হবে।
হুম।
এই তো এটা করে চান করতে যাবো।
হ্যাঁ হ্যাঁ, ঢুকে গেছে, ভেতরে ঢুকে যান।
খোলা মোটা হলে ভালো।
হুম, শুকিয়ে যাচ্ছে লেবুগুনি। চলো বন্ধুরা, এটা করে চান করতে হবে।
এই বাড়িটাই বাড়িটাই বাড়িটা সামনে।
হুম।
ও একটু মুছে নাও এটা।
হ্যাঁ হ্যাঁ।
চলে।